একবার লাইভ মারক যখন নাহলে ওগা ওগা ঢুকে এখন তো দেখার দেখে

এ আমাদের যে রাজ্যের বিরোধী দল নেতা সুবন্ধু অধিকারী প্রতিদিন বড় ভাষণ দিচ্ছেন সুকান্ত মজুমদার গিয়ে যে রাজ্যের শাসক বাড়িতে অস্ত্র রাখার কথা বলছে তাদের ব্যাপারে পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে আর ক্ষেত্রে কেত্রে বাধা দিচ্ছে না কারণ সেটিং চলছে আমরা প্রতিটা মুহূর্তে দেখছি সেটিং এর একটা ব্যবস্থা রয়েছে

ও তাহলে যে ইউটিউবার না আমাদের থেকে মনে আমাদের আপনারা তো প্রমাণ দিতেছিলেন একটা মনে ভিডিও এরারে আরেকটা গপ করতে মানে আমি ওকে মাইক না শুনানো না হাই সেট করে বড়া এই সাইড হইছে না কিছু সিনেমারতে আছে আচ্ছা যখন মাঝের potro টাকা বলতে কোন সময় প্রমাণে কথা দিতে আছে কত কারণে জানি আসছে উনি কথা